নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি একটা সম্পূর্ণ আলাদা ধরনের একটা রেসিপি, হয়তো কোনো দিন না খেয়েও থাকলে একবার হলেও খাবেন। তা আমি আজকে নিয়েছি শাপলা বা নাল, তার ফুলটা। সেই ফুলের ভেতরে যে একটা হলদে পাপড়ি পাপড়ি আবার ফুলের মতো থাকে, রেণু যেটা বলে, সেটাকে আমি প্রথমে ভালো করে কেটে বাদ দিয়ে দেব। তো আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে, তাহলে যে কোনো রেসিপি আগে আপনাদের কাছে পৌঁছাবে। এরপরে সমস্ত রেণুগুলোকে আমি, হলুদ যে রেণুগুলো থাকে সেগুলোকে সমস্ত আমি ফেলে দিলাম, পরিষ্কার করে নিলাম আর ফুলগুলোকে আলাদা করলাম। এরপরে নিয়ে নিলাম আমি চালের গুঁড়ো, বেসন, চিনি, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। এইগুলো দিয়ে প্রথমে আমি একভাবে শুকনোভাবে ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি অল্প অল্প করে আমি জল দেব, একটা ব্যাটার তৈরি করব। তারপর আমি ভালো করে হাত দিয়ে ফেটাবো, ফেটিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। না একদম পাতলা আর একদম থকথকে মতনও হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার করব। এদিকে আমি আগের থেকেই কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো আপনারা যদি এরকম একটা বড়া পাতে থাকে, গরম ভাত অনায়াসে এক থালা এই বড়া দিয়ে খেয়ে নিতে পারবেন। এরপরে আমি ওই শাপলা যে ফুলগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে, আর তেলটা তো আগের থেকেই আমি গরম করতে দিয়েছি, তেলের মধ্যে একটা একটা করে বড়া দেব, আবারও আর একটা বড়া নেব, আর একটু ওপর থেকে আর একটু আমি ব্যাটারটা দিয়ে দেব। তারপরে আবারও একটা ফুল নেব শাপলার, নিয়ে আমি আর একটা বড়া দিয়ে দেব। এইভাবে বড়াগুলোকে আমি এপিট উপিট করে উল্টে পাল্টে ভালো করে কড়কড়া লাল করে আমি ভেজে নেব। যেহেতু চালের গুঁড়ো আছে, এটা বেশ একটা মচমচে হবে। তা হঠাৎ করে যদি কিছু না খেতে ইচ্ছা করে তো এইরকম একটা বড়া করে বাড়িতে অতি অবশ্যই খাবেন এবং আপনি পুরো ভাতটাই এই বড়া দিয়ে খেয়ে নিতে পারবেন। তারপরে আমি উল্টে পাল্টে এপিট উপিট করে আমি এটাকে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে আমি সমস্তগুলোকে খুন্তি দিয়ে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নেব। তো আমি একটা একটা করে এভাবে বড়াগুলোকে নিচ্ছি, নিয়ে আর এগুলো এত ফুলবে একদম বড়া সুন্দর চপের মতন হয়ে যাবে। তারপরে উল্টে পাল্টে আমি আবারও যে কটা দেব বড়া আবার করব। এইভাবে উল্টে পাল্টে সমস্তগুলোকে আমি একটা একটা দুটো দুটো করেই আমি তেলের মধ্যে দেবো, কারণ কড়াইটা খুব একটা বড় না, সেই কারণে আমি এইভাবে দুটো দুটো করে বড়া ভেজে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেবো।
তারপরে আবারও আমি লাস্টে যে দুটো ছিল সেই দুটোকেও নিয়ে আমি এইভাবে প্লেটের মধ্যে রাখলাম। তারপরে আপনি দুটো লঙ্কা ভেজে নেবেন, নিয়ে পুরো গরম ভাতের মধ্যে চটকে লঙ্কা ডলে আর এই বড়া দিয়ে পুরো ভাত খেয়ে উঠবেন। দেখবেন যে এত সুন্দর লাগবে এই আপনার নাল বা শাপলার বড়া। তারপরে একটু ঠান্ডা হলে আমি ভেঙে দেখব যে এত সুন্দর হয়েছে, ভেতরটা এত মচমচে। তো ভালো লাগলে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।